দাদা তাড়াতাড়ি তোল, পৃথিবীতে এত জায়গা থাকতে আমাদের কাছে আসতে হয়েছে।
বক্স তুলছি কেন? পিকনিক করবি না নাকি?
পিকনিক করবো কি রে? ওই দেখেন দেখেন।
মেয়েদেরকে কমজোরি ভাবা এক্ষুনি হয়েছে কি? আর দুদিন দাঁড়া, ওদেরকে এলাকা ছাড়া করবি।
রাজিজ, বক্স নিচে রাখ, এখানে পিকনিক করবো।
আমরা এখানে পিকনিক করতে পারবো না, ওদের মুখ দেখলে ঘৃণা লাগছে।
কদিন আগে তো চাঁদ মুখ দেখালি ছটফট করছিলি, আর এখন ঘৃণা লাগছে।
ওই ছোট বলে লেগে কত গোটা দিয়ে বলতে নি।
ওটা ছোট ভুল, তোরা ছোট্ট বলে লেগে পুরুষ জাতি ভঙ্গ হয়ে গেছে।
বক্স নামা।
হ্যাঁ, এই পানিতে ভাত রান্না করবেন? হ্যাঁ, নদীর পানি হচ্ছে সব থেকে পরিষ্কার পানি। এই পানিতে কোনো আয়রন থাকে না। এই পানিতে ভাত রান্না করবে তো ভাতের স্বাদই আলাদা হবে। এই, কেন পেশাব করছিস কেন?
খেয়াল করিনি ম্যাম, আমি তো না হয় শুধু প্রস্রাব ফিরেছি। সকালে মানে পায়খানা ফিরে সবাই পানি খরচ করে যে, এই পানি দিয়ে রান্না করবেন নাকি?
না না, এই পানিতে কেন রান্না করবো?
মেয়েটা কে রে? ওই আমার খালাইতে বোন। মেয়েদেরকে বিশ্বাস করিস নি ভাই, ওর অভিনয় মায়ের গর্ভ থেকে শিখে আসে। সামান্য একটু সাথে লেগে এমন এমন অভিনয় করবে যা সাথুটা পূর্ণ হয়ে যাবে, অমনি তো যত্নে করা মনটা পেট করে গেলে দেবে।
এই আজিজ, সাপ সাপ সাপ
বুঝা বলছি কেনে? কাল না কিন বোন এমন বিষ বুকে ঢেলে দিয়েছে রে ভাই, সে বিষয়ে হয়তো জড়ি পড়ে মরছি।
দই মিশলে এসি।
হ্যাঁ স্যার, ফুল রেডি।
ভিডিওটা
এমন ভাবে এডিটিং করেছে আপনিও বুঝতে পারবেন না, একবারে অরিজিনাল লাগছে। এলেন দেখেন।
সুদীপ বাবু যে, আসেন আসেন, বসেন। সালমা, স্যারের জন্য একটা থালা ধুয়ে নিয়ে আয় তো, মাংস দেবো। সুদীপ বাবু, আপনাকে কিন্তু আজকে অনেক হ্যান্ডসাম লাগছে। বাবু
হ্যাঁ,
টেস্ট করেন।
অসাধারণ, তুলনা হয় না।
ভিডিওটা পাঠান।
হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি।
এই সময় আবার কে কি পাঠালো?
কি বাড়ালেন টনি বাবু?
দেখেন ভিডিওটা দেখেন।
ব্রেকিং নিউজ, আপনারা এতদিন দেখেছেন মরা মুরগি ছাগলের মাংস বিক্রি করতে, কিন্তু আপনারা কি জানেন এখন কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। সাধুপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নিখোঁজ হচ্ছিল। পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে, আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাদিপুরের মন্টু কসাই। মাংস নাম করে মন্টু কসাই কুকুরের মাংস বিক্রি করতো। তাই মাংস কেনার সময় ভালো করে ভেবেচিন্তে কিনবেন।
আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো?
সুদীপ বাবু ফেলে দিলেন যে, আমাদের এই মাংস মন্টু কষার কাছ থেকে নেননি তো?
বাজারে আর কেউ খাসির মাংস বেচে নাকি? আমি মন্টুর কাছে নিয়েছি।